হাঁটি হাঁটি পা পা করে 41 সাল থেকে এই উপমহাদেশে জামাত ইসলামের অগ্রযাত্রা শুরু হয়েছে। একবিংশ শতাব্দীতে শুধু এক উপমহাদেশেই নয়, পৃথিবীর যেখানেই যাবেন সেখানে ইসলামী আন্দোলন আজকে শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে। আমার দৃঢ় বিশ্বাস হয়েছে, চলমান একবিংশ শতাব্দী আবেগের বশবর্তী হয়ে নয়, বাস্তবতার কারণেই পৃথিবীর দেশে দেশে ইসলাম একটি বিজয়ী শক্তি হিসাবে আত্মপ্রকাশ করবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম সহ সকল নেতাকর্মীদের মুক্তির দাবিতে একটি বিবৃতি দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। মুজিবুর রহমান বলেন, এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, যাকে আজ ১৩ বছর সরকার মিথ্যা মামলা দিয়ে কারাগারে আটকে রেখেছে। এছাড়াও কিছুদিন আগে রাজশাহীর আদালতে হাজিরা দেওয়া রাজশাহী মহানগর জামাতের সেক্রেটারি সহ ৯ জনকে পুলিশ গ্রেপ্তার করেছে। বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের ছেলে সাবেক ব্রিগেডিয়ার আবদুল্লাহিল আমান আজমি এবং মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানকে ২০১৬ সালে গুম করা হয়েছিল। আইন শৃঙ্খলা বাহিনী পরিচয় দিয়ে তাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত তারা কোথায় আছে, কি অবস্থায় আছে তাদের পরিবার জানে না। তাই অধ্যাপক মুজিবুর রহমান বলেন, এ সকল নেতৃবৃন্দের পরিবার পরিজন উদ্বেগ ও উৎকণ্ঠায় রয়েছে। তাদের ছাড়া তাদের পরিবারের এই ঈদুল আজহা উদযাপন করা খুবই বেদনাদায়ক। বর্তমান সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরে ১৫৩ জন নেতাকর্মীকে সরকার মিথ্যা মামলা দিয়ে আটকে রেখেছে বলে দাবি করেছেন এই নেতা। তিনি সরকারকে আহ্বান জানিয়েছেন ঈদুল আজহার পূর্বেই প্রত্যেককে মুক্তি দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এবার আমি কিছু কথা বলি। এই আবদুল্লাহিল আমান আজমি, ব্যারিস্টার আরমান, তাদেরকে কোনো হদিস মেলেনি, এখনও পর্যন্ত তাদের পাওয়া যায়নি। একটি স্বাধীন দেশ থেকে এ সকল মানুষগুলো হারিয়ে যাবে, তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, কি হয়েছে, মারা গিয়েছে না বেঁচে আছে, কোথায় আছে, কিভাবে হলো, আর কি কিছুই জানা যাবে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলে তাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে বাড়ি থেকে, এখনও পর্যন্ত তাদের হদিস মেলেনি। এটা কি আসলে সম্ভব? মীর কাসেম আলীকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, তার ছেলেকে গুম করা হয়েছে, পিতাকে ফাঁসি দেওয়া হয়েছে, ছেলেকে গুম করা হয়েছে। কিভাবে একটা পরিবার বেঁচে থাকতে পারে? কতটা কষ্ট হয় যিনি স্বামী হারিয়েছেন, সন্তান হারিয়েছেন। সুপ্রিয় দর্শক, গোলাম আজম, অধ্যাপক গোলাম আজমকে কারাগারের ভিতরে, তিনি কিন্তু কারাগারের ভিতরে ইন্তেকাল করেছেন, তারপর তার ছেলেকে গুম করা হয়েছে। আসলে কতটা বেদনাদায়ক, কতটা কষ্টের। পিতাকে ফাঁসি দেওয়া হয়েছে, ছেলেকে গুম করা হলো। বলেন এই পরিবারটা কি নিয়ে বাঁচবে? কতটা কষ্ট, যন্ত্রণা, এটা আসলে বোঝানো যাবে না, তাদের ব্যথা। সুপ্রিয় দর্শক, যাই হোক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।